bsf এর বিরুদ্ধে কৃষকদের মারধরের অভিযোগে রণক্ষেত্র murshidabad এর বামনাবাদ সীমান্ত। সোমবার সকালে বামনাবাদ সীমান্তে প্রবেশ করার সময় একাধিক কৃষকদের মারধর করা হয় বলে অভিযোগ। সেই সময় আহত হন আজমাত শেখ সহ 4-5 জন কৃষক। প্রতিবাদে ধনিরামপুর বাজারে পথ অবরোধ করা হয়। ঘটনার পর চাঞ্চল্য ছড়িয়ে পড়ে সাগরপাড়া ধনিরামপুর বাজার এলাকায়। ফলে সাগরপাড়া শেখপাড়া রাজ্য সড়ক অবরুদ্ধ হয়ে পড়ে। সার সার দিয়ে যাত্রীবাহী বাস, ছোট ছোট যানবাহন আটকে পড়ে। নাকাল হতে হয় পথ চলতি মানুষকে। কৃষকদের দাবি, bsf সকালবেলা সীমান্তে প্রবেশ করতে দিতে দেরি করে, যার জেরে কাজের সময় নষ্ট হয়। শ্রমিক নিয়ে গেলে কার্যত লোকসান হয়ে যায়। তাদের দাবি, এই নিয়ে bsf এর সঙ্গে কথা বলতে গেলে লাঠি দিয়ে কৃষকদের মারধর করার অভিযোগ ওঠে। তবে bsf এর পক্ষ থেকে এই নিয়ে কোনো প্রতিক্রিয়া মেলেনি।
7টার সময় এন্ট্রি দিবে, লোকজন আপনার সব দাঁড়িয়ে আছে। তারপর ওরা ডাকলো, অর্ধেক ঘিরে রেখেছিল। যখন পয়েন্টে ভিড় করেছে তখন লোকজনকে এসে লাঠি দিয়ে আপনার মারতে শুরু করেছে। পরে দেখছি তো আপনার কোম্পানি কমান্ডার আসলো, আসিয়ে ওদেরকে বড় বড় ক্যাম্পে থেকে পুলিশ ডাকিয়ে দিল, যে লাঠি দিয়ে আপনার আবার তখন মারতে শুরু করলো।